দর্শক, শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কি না, এই প্রশ্নটা এখন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকার থেকে বারবার ফেরত চাওয়া হচ্ছে, কিন্তু ভারত সেদিকে কি সাড়া দিচ্ছে নাকি কোনো সাড়াই দিচ্ছে না? আপনাদের সাদর আমন্ত্রণ আজকের আলোচনায়। আন্তর্জাতিক প্রভাবশালী মিডিয়া the diplomat একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ প্রকাশ করেছে। সেখানে তাদের বক্তব্য একদম পরিষ্কার, যত চাপই দেয়া হোক না কেন ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। এটা যেন একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবেই তুলে ধরা হয়েছে। দ্য ডিপ্লোম্যাটের এই প্রবন্ধকে কেন্দ্র করে দৈনিক ইত্তেফাকও একটা স্টোরি করেছে। চলুন দেখি the diplomat আসলে কি বলতে চাইছে আর তাদের পর্যবেক্ষণ কেমন। ডিপ্লোম্যাটের প্রবন্ধে কি আছে? দ্য ডিপ্লোম্যাটের এই প্রবন্ধটি লিখেছেন সুধা রামচন্দ্রন। তাদের বিশ্লেষণে একটা বিষয় খুব স্পষ্ট, ভারত কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দিতে চায় না। আগামী বছর যদি ভারতের সরকার পরিবর্তন হয় তাহলে অবস্থা কি দাঁড়াবে সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। আরেকটা বড় বিষয় উঠে এসেছে, ভারত মনে করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক প্রায় শূন্যের পর্যায়ে। এই সরকারের আমলে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে ভারত একেবারেই আগ্রহী নয়। বাংলাদেশ সরকার কি করেছে? গত সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় হওয়ার পর বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে নোট ভার্বাল পাঠিয়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটা ভারতের বাধ্যতামূলক দায়িত্ব। শুধু তাই নয়, তারা আরও যুক্তি দিয়েছে যে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া হবে বন্ধুত্বহীন আচরণ এবং ন্যায় বিচারের প্রতি আঘাত। ভারতের প্রতিক্রিয়া কি? আইসিটি রায়ের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছিল যে তারা রায়টি লক্ষ্য করেছে এবং বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, স্থিতিশীলতার পক্ষে তারা রয়েছে, কিন্তু প্রত্যর্পণের প্রসঙ্গ একেবারেই এড়িয়ে গিয়েছে। বিশ্লেষকদের মতে দিল্লির এই মুহূর্তে কোনো বড় পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। চলুন দেখি কেন ভারত অপেক্ষা করতে চায়। ভারতের গবেষক স্মৃতি এস পটনায়ক একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। তিনি বলেছেন, বাংলাদেশে বর্তমান সরকার অস্থায়ী এবং সীমিত ক্ষমতা নিয়ে রয়েছে, তাই নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরেই শুধু দিল্লি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নেবে।
অর্থাৎ ভারত সিদ্ধান্ত নিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের পর যে সরকারই আসবে তাদের সাথেই তারা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়। এ বিষয়টি পরিষ্কার। তারপরে সিদ্ধান্ত হবে কি করা হবে। ভারতীয় রাজনীতিতে প্রতিক্রিয়া। ভারতে শেখ হাসিনার প্রত্যর্পণের বিরোধিতা যথেষ্ট প্রবল, যা রায় ঘোষণার পর আরও শক্তিশালী হয়েছে। ভারতীয় রাজনীতিবিদরা মনে করছেন তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, মানে শেখ হাসিনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া কোনোভাবেই সমীচীন হবে না। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, শুধু বিজেপি নয়, ভারতের আরেকটি অন্যতম প্রধান রাজনৈতিক দল ও বর্তমান প্রধান বিরোধী দল কংগ্রেসের সাথেও শেখ পরিবারের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ইন্দিরা গান্ধীর কংগ্রেস সরকার বাংলাদেশকে সাহায্য করেছিল। আবার উনিশশো পঁচাত্তরের পর শেখ হাসিনা এবং শেখ রেহানাকেও আশ্রয় দিয়েছিল এই ভারত। সুতরাং এই বন্ধুত্বকে মৃত্যুদণ্ডের মুখোমুখি পাঠানো ভারতের জন্য রাজনৈতিকভাবে খুবই স্পর্শকাতর একটি বিষয়। এখন দেখি ভারতের হাতে কি সুযোগ আছে। দুই হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি থাকলেও ভারত চাইলে রাজনৈতিক চরিত্রের অপরাধ ধারা ব্যবহার করে প্রত্যর্পণে অস্বীকৃতি জানাতে পারে। অর্থাৎ এটাকে রাজনৈতিক মামলা হিসেবে দেখিয়ে ভারত ফেরত না দেওয়ার সুযোগ রাখে। আর এরই মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও বলেছে যে ভারত যেন মৃত্যুদণ্ডের মুখে কাউকে ঠেলে না দেয়। শেষ কথা, তা ডিপ্লোম্যাটের বিশ্লেষণে আরও বলা হয়েছে যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের অর্থনৈতিক ও নিরাপত্তা স্বার্থ অনেক বড় একটি ইস্যু। তাই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে দিল্লি খুবই সতর্ক থাকতে চায়। তারা নির্বাচিত সরকারের সাথে নতুন করে সম্পর্ক তৈরি করতে আগ্রহী এবং দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট করতে চায় না। কিন্তু আপাতত সিদ্ধান্ত পরিষ্কার, শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না। দর্শক, আপনার কি মতামত এ বিষয়ে? কমেন্ট বক্সে জানান আপনার ভাবনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনায় থাকুন, কারণ আপনার আমার মত মানেই গণতন্ত্র। ধন্যবাদ সবাইকে।